আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন ভাপা পিঠা তৈরি হচ্ছে। শীত কিন্তু এখন শেষের দিকে। তো আজকে এক দোকানদারের কাছে আমি শুনবো যে এখন বেচা কিনা কীরকম হচ্ছে। দাদি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
শীত তো এখন শেষের দিকে, তো বেচা কিনা কীরকম হচ্ছে এখন?
এখন বেচা কিনি একটু কমতাছে, লোক নাই, খায় না, আসে না।
বেচা কিনি কমছে না?
হ্যাঁ
দর্শক মণ্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছি গরম গরম ভাপা পিঠা তৈরি হচ্ছে। এটা কি দাদি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে না মামু,
ওঠাবেন না এখন? ওঠান দেখি।
এই যে
মাশাআল্লাহ, কত করে পিস বিক্রি করেন এটা?
বিশ টাকা পিস
বিশ টাকা পিস। দর্শক মণ্ডলী, শীতকালীন জনপ্রিয় একটি পিঠা হলো ভাপা পিঠা, যেটাকে আমরা বড় পিঠা বলি। এইমাত্র ছেড়ে দিল আরেকটি ভাপা পিঠা। পিঠা খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসে রয়েছে, অনেকেই খাচ্ছে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এইমাত্র আরেকটি বড় পিঠা বানাচ্ছে। শুরু থেকে দেখাবো যে কিভাবে বড় পিঠাটি বানানো হচ্ছে। দাদি প্রথমে কি দিয়েছেন?
কুড়ি,
প্রথমে গুড়ি দিয়েছেন না? তারপরে মাঝখানে দিয়েছেন গুড়,
আবার তার বাদে গুড় দিলাম,
তারপরে আবার গুড়ি দিয়েছেন, আবারও গুড় দিলেন না? এখন কি আবারও কি এই গুড়ি দেওয়া হবে?
আবার গুড়।
মাশাআল্লাহ, এটা কি এখন বর্তমানে কমপ্লিট? আর তো গুড়ি দেওয়া হবে না না?
না না,
কি কি পিঠা আছে এখানে?
চিতি পিঠে বাবা পিঠে
চিতই পিঠা আর ভাপা পিঠা। খুব একটা তো সময় লাগে না দেখা যাচ্ছে। হ্যাঁ,
না না, আমাকে পিঠা তার
এই যে আরেকটা ছেড়ে দিল, থেকে দেন। বেশিরভাগ এখানে কি পিঠা বেচা কেনা হয়, বড় পিঠা নাকি চিতই পিঠা?
দিয়েছিলে দুটার সমানই হয়। আর যদি না যদি বাবা পিঠাটা বেশি চলে, চিতি পিঠাটা কম চলতে, আবার পরে চিতি পিঠা চলে।
বর্তমানে ভাপা পিঠাটা মানে বেশি চলতেছে। এখন কিন্তু পৌষ মাস, তাই না? পৌষ মাসে কিন্তু ভাপা পিঠাটাই বেশি মানুষ খায় আর কি। চুলা কি দিয়ে বানিয়েছেন এটা? চুলা
এটা তিনটে বানাইছি
টিন দিয়ে বানিয়েছেন না? অসম্ভব সুন্দর হয়েছে চুলাটা। আপনি কয়টা থেকে দোকান শুরু করেন?
আমি। পাঁচটা জান দেয় শুনতে
পাঁচটা আজান দিলে তখন শুরু করেন না? রাত কয়টা পর্যন্ত থাকেন?
আটটা নয়টা বাজে।
আটটা নয়টা পর্যন্ত না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনতে পেলেন যে বিকেলবেলা থেকে পিঠা বানানো শুরু করে রাত আটটা নয়টা পর্যন্ত দাদি দোকান করে ফুটপাতের ভিতরে। চিতই পিঠার জন্য রয়েছে তিন পদের ভর্তা। দাদি, এই যে এটা কি ভর্তা?
এটা ধনে পাতা, এটা শুটকি পাতা
আর এটা ধনে পাতা শুটকির ভর্তা, আর এটা হ্যাঁ সরিষা বাটা। এটা শুধু চিতই পিঠা খাওয়ার জন্য সরিষা বাটার ভর্তা, তিন পদের ভর্তা রয়েছে এই চিতই পিঠা খাওয়ার জন্য।
নামিয়েছি।
চিতই পিঠা কি হয়েছে? ছাড়ছেন চিতই পিঠা?
চিতি পিঠা ছাড় নেই আছে।
এটা দেখো ছাড়ুন দেখে।
দর্শক, এই যে চিতই পিঠা, চাহিদাটা এখন কম দেখে একটা বানিয়ে রেখেছে দাদি। এই চুলাটায় হলো চিতই পিঠা বানানো হয়, বর্তমানে এটি বন্ধ রয়েছে। ঠান্ডা হইলে আর কি মানুষ কম খায়, তাই না? এর কারণে মানে যখন কাস্টমার আসে তখনই বানিয়ে দেন। তো দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।